পরিবারের একমাত্র আয়ের উৎস ছেলে, যার উপর পরিবার নির্ভরশীল, সে ছেলে মায়ের সাথে সামান্য তর্ক বিতর্ক করে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। ঘটনা সোনামুড়া থানাধীন বেজিমারা বিবি ইটভাট্টা সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আবুল কাসেম ওরফে মালু দীর্ঘদিন ধরে সোনামুড়া ডায়না হোটেলে কর্মরত ছিল। গত সোমবার সে তার মায়ের সঙ্গে বন্ধনী টাকা নিয়ে তর্ক বিতর্ক করে তার নিজ স্ত্রী ও সন্তানকে ছেড়ে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এদিকে অসহায় মা বিভিন্ন জায়গায় পাগলের মতো খোঁজাখুঁজি করে না পেয়ে আজকে সোনামুড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। মা হোসনারা বেগম ছেলে নিখোঁজ হওয়ার পর খুব অসহায় হয়ে পড়েন। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। কারণ পরিবারের আয় রুজির একমাত্র উৎস তার একমাত্র ছেলে। আজকে দুদিন ধরে হোসনারা বেগম তার নিজের সংসারে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এমনকি তাদের ঘরে কোনো খাওয়া দাওয়ার আয়োজন পর্যন্ত নেই। ছেলে নিখোঁজের কথা বলতে গিয়ে মা হোসনারা বেগম চোখের জল ধরে রাখতে পারেনি। পরবর্তী সময়ে তিনি কান্নায় ভেঙে পড়েন, একমাত্র ছেলে কখন ফিরে আসবে তার কাছে।
হোসনারা বেগম।
কি হয়েছে? থানাত কি এরাইছেন?
আমার পোলালা।
খোলা কি হয়েছে?
আমার লগে ঝগড়া করে বাথরুম বাড়ি গেছে।
কবে এটা ঝগড়া হয়েছে?
সোমবারে।
আপনার ছেলে কি বিবাহিতা না অবিবাহিতা?
বিয়েটা।
ছেলে সন্তান আসেনি?
একটা ছেলে আছে।
লোক মোবাইল নাম্বার আসেনি?
না, মোবাইল টোবাইল সব পালাই গেছে।
পালাই গেছে গা?
হ্যাঁ।
কবে গেছে?
সোমবারে ছটার দিকে বাড়িয়ে।
কি করে আপনার ছেলে?
ডানা হোস্টেলে কাজ করে।
আচ্ছা। তাই থানাতে আপনারা জানাইছেন নি লগে লগে?
না, জানা না, আমি তো যে অপেক্ষা আইবো, তাহলে আজকে তিন দিন হয়ে গেছে।
কি লিয়া ঝগড়া করছে আপনার লগে?
এই এমনি সাধারণ ঝগড়া, টিয়া মাইয়া মাইয়া লইয়া, বন্ধন বই লইয়া।
আচ্ছা।
এটাই ঝগড়া।
এখন পর্যন্ত কোনো খোঁজ পাইতেছেন না?
না, না।
খোঁজাখুঁজি করছেন নি বিভিন্ন জায়গায়?
হ্যাঁ?
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন নি?
আমার কাছে মোবাইল না, যার যার নাম্বারে মনে থাকে, তার কাছে আমি কথা লইছি, ক ক ফোন করে না।
তো এখন থানার সাহায্য নিতেছেন?
হ্যাঁ।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.